মুর্শিদাবাদের সালারে লোন সংস্থার চাপ আর হুমকির জেরে আত্মহত্যার পথ বেছে নিলেন এক গৃহবধূ। শুক্রবার বিকেলে এক বেসরকারি লোন সংস্থার আধিকারিক চিন্ময় দে গৃহবধূ বিউটি বিবির বাড়িতে গিয়ে কিস্তি ঢোকানোর চাপ দেন। টাকা দিতে না পারায় গৃহবধূকে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। এরপর মানসিক চাপে তিনি কীটনাশক খেয়ে ফেলেন। পরিবারের লোকজন তাকে বাঁচানোর চেষ্টা করলেও হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এভাবে চাপ দিয়ে টাকা আদায় করা কি আইনসম্মত, প্রশ্ন তুলছেন এলাকাবাসী। অভিযোগ, লোনের নামে চড়া সুদে ব্যবসা চালাচ্ছেন সংস্থাগুলি। কোনো নিয়ম না মেনেই চলছে টাকা তোলার দাদাগিরি। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হবে, নাকি এই অত্যাচার চলতেই থাকবে? Bureau report, Nirvik Barta.
মায়া আমার, মায়া আমার, মোর মায়া আমার, কিছু হয়নি রে। ও মা আমার, ওই বন্ধুনের স্যার এসে বলছে টাকা দেন নাহলে বিষ খান। ও বাপ রে, নাহলে রেলে যান দাও রে, বুঝে পয়সা না থাকলে আমার পকেটের পয়সা নিয়ে বিষ খাও রে। ও মায় আমার, বলে জোড়াত করছি, আপনি কালকে দেবো কারোর কাছে সুদে নি রে। ও আল্লাহ গো আমার, তা বলছে আমি মানবো না, ওই ট্রেন আছে যান দাও রে। ও মা রে, ও
বন্ধনে স্যার।
আচ্ছা, দিয়ে
দিবি একটু বললো আমি এখন টাকা দিতে পারবো না, কালকে পাঁচ হাজার টাকা আমি তোমাকে যেই দিয়ে আসবো, তোমার জোর হাত করছে এখন টাকা আমি দিতে পারবো না। তাই স্যার বলছে না আমি এখনই টাকা নেবো, আমি এখনই যাবো। তাই তো বলছি তোমার লাগে আমি জান দিয়ে দেবো, তো তুমি জান দেবো না কি দেবো সেটা আমার দেখবার দরকার নাই। আর না হয় তুমি কাছে এলে গলা আছে, তুমি এলে জান দিয়ে দাও, আর যদি তুমি না জান দাও তাহলে আমার পকেটে না পয়সা লাই, দিয়ে তুমি বিষটা খাও গা। বলি
তবে আমি যাবো।
কি নাম ওর?
বিষ স্যারটার নামটা জানি না, হ্যাঁ হ্যাঁ চিংমান্ডা নাকি নাম বলছি স্যারটা।
আচ্ছা,
দিয়ে ওইটা বললো বিষ খা দেখিস, আমরা পানি মানি দিয়ে দিলাম, বিটু গামা ধুই দিলাম, ওই দেখি তখন স্যারটা পালিয়ে গেল, পালিয়ে গেল।
তারপরে ওরা পালিয়ে গেছে।
হ্যাঁ তখন পালিয়ে গেল, দিয়ে তোমার পালিয়ে গেল, তখন আমি ও বাড়ি বাড়ি চলে গেলাম।
আপনি কে হন?
আমি ওর খালা হয়েছি।
যেটুকুন ছিলাম বিয়েতে এখন বললো আপনি আমাকে মরতে বলেছেন, আমি মরবো, আপনাকে আমি কিন্তু ছাড়বো না। আপনি আমাকে বিষ খেতে বলেছেন, আমি বিষই খাবো, বিষই খাবো।
আচ্ছা
এই এই কথাটা বিটু বললো। হ্যাঁ, এবার আমরা কেউ ভাবতে পারিনি যে ও সত্যিকারের ও বিষ খেয়ে চলে এসছে।
আচ্ছা,
তারপরে ও একবার বাড়ি যাচ্ছি, একবার দোকানে আসছে, এরকম হাঁটা চলা করছিল। আমি তাহলে বললাম তাহলে ওদের কথাবার্তাটা চলছে চলুক। আর স্যারটা বললো আমি এখন বসতে বলেছি, আমি এখন বসে থাকবো। আমি পালিয়ে গেলাম। মিনিট পনেরো পরে শুনছি নাকি ও বিষ খেয়ে নিয়েছে, হাসপাতালে এসে।
বলছি ওর মায়ের সঙ্গে কি কথা চলছিল?
ওর মায়ের সঙ্গে স্যারটা বলছিল যে টাকা আপনাদেরকে দিতে হবে, যেমন করে হোক আজকে মাসের শেষ, আমাদেরকে টাকা লাগবে, টাকা ছাড়া আমরা আমি এখান থেকে যেতে পারবো না এখন।
ওর মা কি বলছিল?
ওর মা বলছে টাকা আমি এখন টাকা আমি নিয়েছি যে আমি দেবো, টাকা যে নিয়েছে তাকে বলো। তো ও স্যার বললো যে টাকা আপনি নেননি আর আপনাকে আমি বলতেও যাইনি, তা আপনার আপনার মেয়েকে ডেকে দেন, আপনার মেয়ে গেছে টাকা আনতে, আর টাকা আনবে তারপর আমি এখান থেকে উঠবো।
যে মেয়েটাকে কি বিষ খেতে বলেছিল ওই অফিসার?
হ্যাঁ বলে অলরেডি বলেছিল। আমি যেটা শোনা স্যারও নিজে মুখে বললো, বলছে আপনি আমাকে হাসতে হাসতে বলেছেন, আমিও হাসতে হাসতে বলেছি।
আচ্ছা আচ্ছা।
স্যার যেটা বললো, এর এর বাইরে আমি কোনো কথা শুনিনি। এবার তার আগে তার আগে কি হয়ে গেছে, তার যেটা সিরিয়াস যেটা হয়ে গেছে সেটা সেই পজিশনে আমি ছিলাম না, তখন ও বেরিয়ে চলে গেছে। ছেড়ে
ওর মায়ের সঙ্গে কোনো তর্ক বিতর্ক চলছিল যে ওর মা কোনো ছেলেটাকে অফিসারকে কিছু বলছিল?
ওর মা ওর মা খালি একটাই কথা বললো, বললো আমার বিটি আসুক, যা বলার আমার বিটিকে বলবা, যে লোনের টাকা নিয়েছে তাকে বলবা। এই এই সবই কথা হচ্ছিল। আর সেই মোমেন্টে আমি ঢুকলাম, আমি এখানে দাঁড়িয়ে তখন ওই কথাটা শুনি না। প্রথম ধাপটা আমি জানি না, প্রথম ধাপটা যেটা হয়ে গেছে সেটা আমি ছিলাম না, পরের ধাপগুলো আমি ছিলাম। দিয়ে আমি স্যারকে বললাম কি বিষয়, বলছি এই বিষয়। আমি স্যারকে বললাম দেখেন যেটা পারবেন, যতটুকু আপনাদের ক্ষমতায় আছে আপনারা করে দেন, পারলে সেটেলমেন্ট করে দেন জিনিসটা। বলছি সেটেলমেন্ট কি নাম বললো যে আল্লাহ ভাই, তন্ময়, তন্ময় সাহা না কি নাম, চিন্ময়, চিন্ময় দে।
কি নাম ওই অফিসারের? চিন্ময় দে। আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম মিরাজ, সালার অফিস পাড়া।
বাড়ি?